আমরা জানি যে কোনো একজন ব্যক্তির যদি করযোগ্য আয় থাকে সে কিন্তু আইন অনুযায়ী কর দিতে বাধ্য। যদি আরও সিম্পলি বুঝি, একজন সাধারণ পুরুষ মানুষের যদি ৩.৫ লক্ষ টাকার উপরে সে বাৎসরিক ইনকাম করে, যেই আয়ের উপর কর হয়, একইভাবে কোনো একজন মহিলা যদি ৪ লক্ষ টাকা আয় করেন তখন কিন্তু তাকে ট্যাক্স দিতে হবে। এখন অনেকেই বলেন যে ভাই আমার বাপ দাদারা তো ট্যাক্স দেয়নি, চাচারা তো ট্যাক্স দেয়নি, আমি কেন ট্যাক্স দিব? অথবা আমি যদি ট্যাক্স না দিই সরকার তাহলে এটা কিভাবে বুঝবে, কিভাবে নিরূপণ করবে যে আমি কত টাকা আসলে আয় করলাম, এবং যদি আমি আসলে ট্যাক্স না দিই তাহলে এর পরিণতি আসলে কি হবে? সো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব যে কিভাবে সরকার আপনি যে ইনকাম করেছেন সেটা বের করবে এবং কিভাবে সরকার কর জাল বিছিয়ে রেখেছে আপনাকে ধরার জন্য। এখন চলুন প্রথমেই বুঝি একজন প্রাপ্তবয়স্ক মানুষ আসলে কি করে, বিভিন্নভাবে ইনকাম করে। এখন ইনকামের ক্যাটাগরিগুলো যদি আমরা ভাগ করি, প্রথমে আমরা দেখি যে একটা বড় অংশের মানুষ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ বিভিন্ন প্রফেশনে থাকে, কেউ ইনভেস্টমেন্ট করে, কেউ বা কৃষিকাজ করে। এখন সরকার কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে রেখেছে। যেমন ধরুন একজন চাকরিজীবী সাধারণত কি করে, একটা সরকারি বা বেসরকারি সংস্থায়, অর্গানাইজেশনে, কোম্পানিতে চাকরি করে। সেক্ষেত্রে কিন্তু যদি তার বেসিক বেতন ১৬,০০০ টাকা বা তার উপরে হয়, তাহলে যে প্রতিষ্ঠানে তিনি চাকরি করছেন তিনি কিন্তু অ্যাডভান্স ট্যাক্স বা এটিআই কিন্তু কেটে রাখবেন, এবং সেই অ্যাডভান্স ট্যাক্সটা যে উনি কাটলেন সেটা কিন্তু সরকারের এনবিআর এর অফিসে কিন্তু সেটা প্রত্যেক মাসে তিনি জমা করবেন। অ্যাজ এ রেজাল্ট আপনি যদি কোথাও চাকরি করেন এবং সেখানে এক্স্যাক্টলি কত টাকা আপনি বেতন পাচ্ছেন সেটা কিন্তু সরকার জেনে যাচ্ছে। এছাড়াও ১০,০০০ টাকার উপরে যখন আপনাকে কোনো বেতন ভাতা ইত্যাদি প্রদান করা হয় তখন কিন্তু সেটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হয়। অ্যাজ এ রেজাল্ট আপনার ব্যাংক ট্রানজ্যাকশনও কিন্তু সরকার জানতে পারছে, কারণ এই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আপনার এনআইডির এগেনস্টে রেজিস্ট্রেশন করা হয়। এবার চলে আসি যারা ব্যবসায়ী আছে, তারা যখন ব্যবসা করেন তখন কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে বা পণ্য ক্রয় করার সময় কিন্তু আপনাকে ভ্যাট দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স দিতে হয়। অ্যাজ এ রেজাল্ট আপনি আসলে কোন জায়গা থেকে কত টাকার পারচেজ করছেন, কোন কোম্পানি থেকে আপনি কি প্রোডাক্ট নিচ্ছেন, কার কাছ থেকে নিচ্ছেন, এটাও কিন্তু সরকার জানে। তাছাড়াও আপনাকে ট্রেড লাইসেন্স নিতে হয়, আপনাকে বিভিন্ন ধরনের মেম্বারশিপ, বিভিন্ন ধরনের পারমিশন কিন্তু ব্যবসা করার জন্য নিতে হয়, এবং সেখানেও কিন্তু আপনি চালানের এগেনস্টে যে ট্রানজ্যাকশনটা করেন এবং যেই ক্যাটাগরির বিজনেস করেন, যেই ক্যাটাগরির লাইসেন্স আপনি নেন, তা দেখেও কিন্তু অনেক কিছু অনুমান করা যায় যে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। একই বিষয় প্রফেশন বা বিভিন্ন ধরনের সেবার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ব্যাংকের যে ট্রানজ্যাকশনটা হয় সেটা কিন্তু ওই আপনার এনআইডির এগেনস্টে রেজিস্টার থাকে এবং সরকার কিন্তু খুব ইজিলি জানতে পারে। অনেকে মনে করেন আমরা মোবাইল ব্যাংকিংয়ে যে ট্রানজ্যাকশনটা করি সেটা আসলে না দেখালেও হবে বা সেটা আসলে তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু বিষয়টা আসলে তা না, সরকার কিন্তু এটাও ট্র্যাক করে। তাছাড়াও আপনার যে লাইফ স্টাইল সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। ধরুন আপনার যদি একটা গাড়ি কিনেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অ্যাডভান্স ট্যাক্স দিয়ে আসতে হয় এবং তার থেকে খুব সহজেই অনুমান করা যায় যে আপনার পারচেজ ক্যাপাসিটি কেমন এবং সেটা থেকে সরকার অনুমান করে নেয় যে আপনি আসলে কত টাকা ইনকাম করতে পারেন। শুধু তাই নয়, আপনি কোন এলাকায় থাকেন, সেখানকার অ্যাভারেজ বাসা ভাড়া কেমন, আপনার পরিবারের সদস্য কেমন ইত্যাদি কিছু ক্যালকুলেট করেও কিন্তু সরকার আপনি কত টাকা স্পেন্ড করেন এবং কত টাকা আয় করতে পারেন সে বিষয়ে একটা ক্যালকুলেশন করতে পারে এবং সেটা অনুযায়ী কিন্তু আপনার উপর ট্যাক্স আরোপ করতে পারে। এছাড়া যারা বিনিয়োগ করেন তাদেরও কিন্তু ব্যাংকে ট্রানজ্যাকশন হয়। ধরা যাক কোনো একজন ব্যক্তি কোনো একটা কোম্পানিতে বা ফার্মে নিবন্ধন করলো, সেক্ষেত্রেও কিন্তু তাকে ওই যে পেইড আপ ক্যাপিটাল বা ইনভেস্টমেন্ট যে ক্যাপিটাল সেটাও কিন্তু সরকারের কাছে রেজিস্ট্রি হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট আপনার কিন্তু ফাঁকি দেওয়ার খুব একটা সুযোগ থাকে না। হ্যাঁ, এটা বলা যেতে পারে যে সরকার আসলে এক্স্যাক্টলি বা অ্যাকুরেটলি আপনি কত টাকা ইনকাম করলেন সেটা হয়তো ট্র্যাক করতে পারে না। আপনি যেটা ক্যাশে ইনকাম করলেন, যেটার কোনো ভাউচার নেই, চালান নেই, সেটা হয়তো সরকার পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করতে পারে না। কিন্তু অ্যাভারেজ আপনার ইনকাম কত হতে পারে, আপনার স্পেন্ডিং কত, এই সম্পর্কে কিন্তু সরকার বিভিন্ন সোর্স থেকে যদি চায় অনেক ভালো একটা আইডিয়া নিতে পারে। এবং যদি আপনাকে ট্যাক্স প্রদানের জন্য শোকজ করা হয় বা এক্সপ্লেনেশন চাওয়া হয়, তখন কিন্তু এই তথ্যগুলোর ভিত্তিতে তারা আপনার ট্যাক্সটি নিরূপণ করে থাকতে পারে। বাস্তবে সবার পিছে দৌড়ানো কিন্তু তাদের পক্ষে সম্ভব না। অ্যাজ এ রেজাল্ট সেটা তারা আসলে করেও না, বরঞ্চ তারা একটা কর জাল বিছিয়ে রেখেছে যেখানে আপনি আপনার বিভিন্ন সেবা ও চাহিদা মোতাবেক বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন, সার্টিফিকেট, পারমিশন নিতে গেলে অথবা আপনার প্রফেশনে থাকতে গেলে আপনাকে কর দিয়ে কর যে প্রদান করেছেন সেই কাগজটা নিয়ে যেতে হবে, অন্যথায় আপনাকে এ ধরনের সেবাগুলো দেওয়া হবে না। গত বছরও এর সংখ্যাটা ছিল 41টি সেবা, বর্তমানে যার সংখ্যাটি হচ্ছে 51টি সেবা। অর্থাৎ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা বিভিন্ন জায়গা থেকে আপনি 51টি সেবা যদি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ট্যাক্স রিটার্নের কাগজটা জমা দিতে হবে। এখন এই 51টি সার্ভিস বা বিষয় আমরা স্ক্রিনে দিয়েছি, তাছাড়া নিচে পিডিএফ আকার পেয়ে যাবেন। আমরা এর মধ্যে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করছি, আশা করি যেটা অধিকাংশ মানুষের কাজে লাগবে। তবে আপনারা অবশ্যই পুরো লিস্টটি এক নজরে দেখবেন। প্রথমে হচ্ছে যার উপর আসলে আয়কর ফরজ হয়েছে 3.5 লক্ষ বা 4 লক্ষ টাকা, যেটা বলেছিলাম প্রথমে, যার জন্য অ্যাপ্লিকেবল তাকে দিতে হবে। কোনো ফার্ম বা কোম্পানির অংশীদার হলে আপনাকে দিতে হবে। আপনি যদি সরকারি কর্মচারী হন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যদি 16,000 টাকার উপরে আপনি বেতন পান তাহলে আপনাকে অবশ্যই আয়কর রিটার্নটা জমা দিতে হবে। যদি এটা আসলে না দিয়ে থাকেন তাহলে কিন্তু তারা আপনার বেতনটা বন্ধ করে দিতে পারে। আপনি যদি ঋণ গ্রহণ করেন, আপনি যদি সঞ্চয়পত্র খোলেন, আপনি যদি পোস্ট অফিসে সঞ্চয় হিসাব খোলেন বিভিন্ন মেয়াদের এবং বিভিন্ন অঙ্কের, তখন কিন্তু আপনার এই ট্যাক্স রিটার্নের কাগজটা চেয়ে বসবে। আপনি ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করলেন, নবায়ন করতে চাইলে, আপনি ক্রেডিট কার্ডের জন্য আবেদন করলে বা ক্রেডিট কার্ড নিতে চাইলে আপনার অবশ্যই এই ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আপনি বিভিন্ন ধরনের প্রফেশন যেমন চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, চার্টার অ্যাকাউন্টেন্ট, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার, এগুলো যদি আপনি আপনার লাইসেন্স আপনি কার্যক্রম পরিচালনা করতে চান তাহলে কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের কাগজটা লাগবে। তাছাড়াও আপনি যদি বিভিন্ন ধরনের ম্যারেজ রেজিস্টার হতে চান, হিন্দু বা মুসলিম ম্যারেজ রেজিস্টার, তাহলে কিন্তু আপনি এটা জমা দিতে হবে। আপনি যদি বিভিন্ন ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্য পদ নিতে চান, আপনার কিন্তু টিন রিটার্ন দিতে হবে বা আয়কর রিটার্ন দিতে হবে। আপনি বিভিন্ন ধরনের লাইসেন্স যেমন ধরেন ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশের ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স, এগুলো চাইলে এই টিন রিটার্নের কাগজটা লাগবে। আপনি যদি বিভিন্ন ধরনের কানেকশন চান, যেমন গ্যাস কানেকশন, বিদ্যুৎ কানেকশন, এই ধরনের কিছু আপনি চান, বিভিন্ন ধরনের পারমিশন চান, লঞ্চ স্টিমারের পারমিশন বা চার চাকা বা তার উপরের কোনো গাড়ির লাইসেন্স বা পারমিশন আপনি চান, সেক্ষেত্রে কিন্তু আপনার টিন রিটার্নটা জমা দিতে হবে। এমনকি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাতে চান, সেক্ষেত্রেও কিন্তু টিন রিটার্নটা আপনার লাগবে। তাছাড়া যারা ব্যবসা করেন বিভিন্ন কোম্পানির ডিস্ট্রিবিউশনশিপ বা এজেন্সি লাইসেন্স নিতে গেলেও কিন্তু আপনার টিন রিটার্ন লাগবে। আপনার বিভিন্ন ধরনের পণ্য সরবরাহ চুক্তি যদি করেন আপনি বা সরবরাহকারী হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার টিন রিটার্ন লাগবে। গভর্নমেন্ট লাইসেন্সের ক্ষেত্রে বা গভর্নমেন্ট কোনো কাজ করার ক্ষেত্রে তো অবশ্যই লাগবে। তাছাড়া আপনি কোর্ট ফি, কার্টিস বা ভেন্ডর, দলিল লেখক হলে আপনার লাগবে। তাছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করলে আপনার কিন্তু টিন রিটার্নের কাগজ লাগবে। আরেকটা মজার জিনিস হচ্ছে সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় কোনো সেবা গ্রহণকালেও কিন্তু আপনাকে এই টিন রিটার্নের কাগজটা জমা দিতে হবে। অর্থাৎ আপনি টিন রিটার্নের কাগজ জমা দিবেন না, সরকারকে ট্যাক্স দিবেন না, কিন্তু আপনি বিয়ে করবেন, বড় করে অনুষ্ঠান করবেন, সেটা কিন্তু সরকার একদমই সহ্য করবে না। সো আশা করি ওভারঅল আইডিয়াটা পেয়েছেন। আপনারা অবশ্যই কর দিবসের মধ্যে, অর্থাৎ সরকার লাস্ট যে ডেটটা দেয় কর দেওয়ার, সেই ডেটের মধ্যে আপনারা কিন্তু করটা প্রদান করে দিবেন। যদি আপনারা না করেন তাহলে আপনার এই যে দেখলেন এইসব সেবা গ্রহণের জন্য কিন্তু আপনার আলটিমেটলি করটা দিতেই হবে, ট্যাক্সটা জমা দিতেই হবে। বা আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বেতনটা বন্ধ হয়ে যাবে আপনি কর রিটার্ন না দিলে। তো সেক্ষেত্রে আপনার দিতে হবে। যদি আপনি কর দিবসের পরে দেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে আপনার কিন্তু 4% অতিরিক্ত করে আপনার একটা ফাইন আসবে। তাছাড়াও আপনি যে ধরনের সুযোগ সুবিধা রেয়াত পেতেন, আপনি যেই জায়গাগুলো কর ছাড়া কাউন্ট করা হতো যে অ্যামাউন্টগুলো, সেগুলো কিন্তু আপনি পাবেন না। সো আপনার ৫,০০০ টাকার ট্যাক্স কিন্তু তখন ২০,০০০ টাকা, ২৫,০০০ টাকা চলে আসবে। তাই সময় থাকতে থাকতেই আপনারা কর প্রদান করুন এবং এখনও কর না দিয়ে থাকলে আপনারা দ্রুত কর দেওয়ার ব্যবস্থা করুন। আর এই যে ফাইন বা কিভাবে কি হবে এই বিষয়টা নিয়ে আমরা আরও একটা ভিডিওতে আলোচনা করব। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমরা দ্রুত আরও বেশ কিছু ভালো ভালো ভিডিও আপনাদের দিব। সো আনটিল দেন, আল্লাহ হাফেজ।